আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন আদি যুগের এই কিতাবটি। এই যে দেখেন, ইসলামিক একটি কিতাব। এই কিতাবটি হচ্ছে আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। এই যে দেখেন, এটা অরিজিনাল তাবিজের কিতাব, অনেক পুরাতন। সরি, ওই দেখাই, অনেক পুরাতন, এগুলো কিন্তু এখনকার না। এই দেখেন, যে কোনো আমল আমল করার পূর্ব আর কি জাননীগুলো দেওয়া আছে এখানে, আগে করণীয় নিয়মগুলো কি কি আছে, যে কোনো কাজ করার আগে কিভাবে কি করা লাগবে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। যে দেখেন, আমি দেখাই এই কিতাবটি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের কাজ আছে, কাজগুলো আমি দেখাবো। এই যে দেখেন, আমল শুরু করার আগে দুরূদ পড়া লাগে, কোন দুরূদটা পড়বেন, কতবার পড়বেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এই দেখেন, অনেক কিছুই আছে এখানে। এই দেখেন ইসমে আজম, এখানে ইসমে আজমের বিষয়ে দেওয়া আছে। আর দেখাচ্ছি আমি, এখানে কিন্তু অনেক নকশাও আছে, নকশার সাহায্যে আপনারা কাজ করতে পারবেন। অনেক আমল আছে, আমলের সাহায্যে কাজ করতে পারবেন। প্লাস এখানে কিন্তু অনেক সূরা আছে, সেইগুলো দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। জিনকে কিভাবে আটক করা হয়, জিনকে কিভাবে মারা হয় সম্পূর্ণ এখানে আছে। আমি দেখাবো আপনাদেরকে, ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাইয়ের এই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন নকশাগুলো দেখেন, এগুলো কিন্তু এখনকার নকশা না, অনেক পুরাতন, ঠিক আছে? এই কিতাবগুলো এখন আর পাবেন না, এখন বর্তমানের যুগে এগুলো সব বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন নকশাগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের কাজের নকশা আছে, সব ধরনের, একদম সহজভাবে আপনারা কিন্তু করতে পারবেন। এই যে দেখেন। আর আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, এগুলো হচ্ছে নকশা, ঠিক আছে? নকশাগুলো দেখেন অনেক বড়, লেখাগুলো কিন্তু অনেক বড় বড়। এগুলো আগের পুরাতন কিতাবের থেকে দেখাচ্ছি আমি, বর্তমানে কিন্তু এগুলো পাবেন না, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন বিসমিল্লাহ শরীফের আর কি গুণাগুণ সম্পর্কে এখানে দেওয়া আছে, অনেক কিছু আছে। মুশকিল আসানের তদবির, যত ধরনের মুশকিলই পড়েন এগুলো সব আসান হয়ে যাবে। এই দেখেন জিনের তদবির, জিনের বিষয়ে এখানে সম্পূর্ণ দেওয়া আছে। একটা জিনকে কিভাবে হাজির করবেন, কিভাবে পরীক্ষা করবেন, কিভাবে কি করা লাগে সবকিছু করতে পারবেন। এই যে দেখেন, এই যে এখান থেকে হাজির করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে। আপনি যদি সে কোনো জিনকে বন্দি করতে চান সেই ক্ষেত্রে এই আমলটি করতে পারেন, এই আমলের সাহায্যে জিনকে বন্দি করতে পারবেন। এই দেখেন জিনকে শাস্তি দিতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।